নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে আমি 27 নম্বর শ্লোকটা পাঠ করে শোনাব। দেখতে দেখতে আমরা 26টা শ্লোক কমপ্লিট করে ফেলেছি। এবার আমরা 27 নম্বর শ্লোক শিখব। প্রথম আমি ধীরে ধীরে উচ্চারণ করব, তারপর আমাদের ছন্দে আমি উচ্চারণ করব, যাতে আমরা এখান থেকে দেখেও পড়তে পারি বা মানুষের সামনে যেভাবে আমরা পাঠ করব সেই ছন্দ করেও আমরা শিখব। চলুন শুরু করা যাক। শ্বশুরান সুহৃদয় চৈব সেনয়োরু ভয়োরপি তান সমীক্ষ স কৌন্তেয়ঃ সর্বান বন্ধু ন বস্থিতান। এবার আমাদের ছন্দে পাঠ করে শোনাবো, যেভাবে আমরা মানুষের সামনে উচ্চারণ করব বা পাঠ করব। শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি তান সমীক্ষ সকন্তেয়ঃ সর্বান বন্ধু নবস্থিতান। তখন অর্জুন শ্বশুরান সুহৃদশ্চৈব কথার অর্থ হলো শ্বশুর পক্ষকে দেখতে পেল, অর্থাৎ সেখানে দ্রৌপদীর বাবাও উপস্থিত ছিল, দুর্যোধনের শ্বশুরও উপস্থিত ছিল, অর্থাৎ শ্বশুর পক্ষের যারা আছে তারা উপস্থিত ছিল। সর্বান বন্ধু নবস্থিতান অর্থাৎ সমস্ত প্রকার বন্ধু, মানে তারা আত্মীয় স্বজন বন্ধু তারা উপস্থিত ছিল। সুহৃদয়শ্চৈব অর্থাৎ সুহৃদয় যারা ভালোবাসে তাদেরকে বলা হয় সুহৃদয়, তারাও দুই সেনার মধ্যস্থানে বা দুই সেনার পক্ষেই উপস্থিত ছিল। অর্থাৎ পাণ্ডব পক্ষ এবং কৌরব পক্ষ দুটোই যেহেতু নিজের আত্মীয় ছিল, সেই জন্য দুই পক্ষই যা আত্মীয় স্বজনরা ছিল তারা ডিভাইড হয়ে গেছিল। অর্থাৎ তিনি দেখতে পাচ্ছেন যখন দুই সেনার মধ্যস্থানে রথটাকে স্থাপন করেছিল ভগবান শ্রীকৃষ্ণ, তখন অর্জুন দেখতে পাচ্ছিল এদেরকে, যে আমাদের যারা ভালোবাসে তাদেরকে দেখতে পাচ্ছি, শ্বশুর পক্ষকে দেখতে পাচ্ছি, সবই তো আমার বন্ধু বান্ধব। এই দেখে অর্জুন কিন্তু ঘাবড়ে গিয়েছিল। পরের শ্লোকে তার বিশ্লেষণ রয়েছে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।